আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই কবিতার চারটি লাইন যেন জীবন্ত হয়ে উঠল কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থার আয়োজিত শ্যামা পুজো উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের মধ্য দিয়ে। হিন্দু মুসলিম সকলে মিলেমিশে একাকার হয়ে গিয়ে তাদের এদিনের কর্মসূচিকে সফল করে তুলতে নিরলস পরিশ্রম করে গেলেন সারা দিন ধরে। West Bengal voluntary blood donors ফোরামের আদর্শকে সামনে রেখে মানব সেবাই শ্রেষ্ঠ ধর্ম, স্বামী বিবেকানন্দের এই বাণীকে পাথেয় করে 59 জন রক্তদাতা এদিন স্বেচ্ছায় রক্তদান করলেন। এর মধ্যে 10 জন মহিলা ও বাকি 49 জন পুরুষ রক্তদাতা ছিলেন। কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থার সাংস্কৃতিক সম্পাদক এবং West Bengal voluntary blood donors ফোরামের লাইফ টাইম মেম্বার শ্রী মানস বাগ 52তম বার রক্তদান করলেন। এলাকার বাসিন্দা গফুর মণ্ডল সাহেব 106তম বার রক্তদান করলেন। এদিনের এই অনুষ্ঠানে রক্তদাতাদের রক্তদানে উদ্বুদ্ধ করতে West Bengal voluntary blood donors ফোরামের তরফে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সম্পাদক শ্রী অপূর্ব ঘোষ মহাশয়, সাধারণ সম্পাদক শিক্ষক শ্রী নুরুল ইসলাম মহাশয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েতের সদস্য প্রণব ঘোষ, doctor Nirmal bug, doctor Subrata Das, doctor Partha Pratim Sarkar, HOD NRS hospital, Shiboprosad Dutta Roychowdhury, স্বাস্থ্য দপ্তরের প্রাক্তন আধিকারিক এবং সংস্থার অন্যান্য সদস্যবৃন্দ ও আধিকারিকরা।
রুম্পা বাগ পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছেন। পঞ্চায়েতের মাননীয় পঞ্চায়েত সদস্য প্রণব ঘোষ মহাশয়কে সম্বর্ধনা জানালেন।
নমস্কার, আজ কামদেবপুর পল্লী উন্নয়ন সমিতির তরফে বারাসাত থেকে আরেকটু দূরে সেইখানে আজকে আয়োজন করা হয়েছে হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে, রক্তদান শিবিরের, চক্ষু পরীক্ষা শিবিরের, এই সমস্ত বিষয় নিয়ে আজকে সকাল থেকেই চলছে এখানে একটা বিশাল ব্যস্ততা। আজকে এখানে উপস্থিত হয়েছেন West Bengal voluntary blood donors ফোরামের পক্ষ থেকে অপূর্ব স্যার রয়েছেন, আমাদের বিশেষ প্রিয় নুরুল স্যার। সকলের কাছ থেকে জেনে নেব আজকের এই অনুষ্ঠান সম্পর্কে এবং আমাদের যে আগামীতে শক্তির আরাধনা, আগমনীর পালা শেষ, শক্তির আরাধনা শুরু, সেই শক্তির আরাধনার ঠিক পূর্ব লগ্নে কি আয়োজন রয়েছে ওনাদের?
যে কোনো উৎসবে যদি মানুষের কল্যাণে নিয়োজিত করতে না পারি, কেবলমাত্র দীপাবলির জন্য আলোর রোশনাই করলাম, যেমন একজন অন্ধ মানুষের কাছে দীপাবলির কি গুরুত্ব সে জানা নেই। অন্ধ দুই সন্তান আরেকজনের কাছ থেকে শুনে তার মাকে জিজ্ঞেস করেছিল, তার কারণ তার দিদি বলছিল, দেখো মা, আকাশে রামধনু উঠেছে। তা দুই অন্ধ দৃষ্টিশক্তিহীন দুই যমজ সন্তান প্রশ্ন করেছিল, মা রামধনু কি? অর্থাৎ তিনটে রঙের যে আকাশের মধ্যে যে সেই রামধনু কি? তো এইটা দিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল I bank শুরু হয়েছিল এইরকম একটা খুব স্পর্শকাতর বিষয় নিয়ে। তেমনি মানুষের জন্য রক্তদান পৃথিবীতে এখনও এর কোনো বিকল্প নেই। এই বিকল্পহীন একটা জিনিস সারা পৃথিবীর একমাত্র জিনিস, যে জিনিসটা হচ্ছে দিলে কোনো ক্ষতি নেই, না দিলে ক্ষতি আছে। অথচ সেটা আমরা এখনও আমাদের দেশের চাহিদা, রাজ্যের বাৎসরিক যে রক্তের চাহিদা, সেটা আমরা পূরণ করতে পারছি না। এটা মানুষের কাছে পৌঁছানো যায়নি, সরকারের ব্যর্থতা। এই যে একটা সামাজিক স্বাস্থ্য শিক্ষা, শিক্ষার অভাব। তো যাই হোক, সেখানে এই দীপাবলি উৎসব চলাকালীন সময়ে কামদেবপুর পল্লী উন্নয়ন সমিতি, নামটার সাথে একটা পল্লী কথাটা যুক্ত আছে, এবং সত্যিই তো একটা পল্লীর উন্নয়নে এর থেকে ভালো কাজ তো কিছু হতে পারে না। আমি দেখলাম এনআরএস মেডিকেল কলেজের head of the department doctor Parthapratim Sarkar, অর্থোপেডিক্সের, তিনি এখানে এসছেন বিনা পয়সায় রুগী দেখবেন বলে। তো এর থেকে তো বিকল্প কিছু হতে পারে না। তো আমিও 50 বছর আগে যখন করেছিলাম তখন ইন্টারন্যাশনাল I bank এসেছিল মরণোত্তর চক্ষুদানের জন্য, স্বাস্থ্য শিবির ছিল। আজকে পাড়ায় পাড়ায় কর্পোরেট হাসপাতাল তো চলছে, আর এই বেসরকারি ব্লাড ব্যাংক চলছে। সেখানে এরা সরকারি blood bank West Bengal volunteer blood donor ফোরামের সহযোগিতায় আমরা সেন্ট্রাল ব্লাড ব্যাংককে এখানে এনেছি। এবং আমি দেখলাম যে এনআরএস মেডিকেল কলেজের মতো একজন চিকিৎসক, এরকম একজন ব্যস্ততম চিকিৎসক, তিনি এই পল্লীতে বিনা পারিশ্রমিকে রুগী দেখতে এসেছেন। এটাই হচ্ছে পল্লী উন্নয়ন। এটার কাছ থেকে অন্য সংগঠনগুলিকে শিক্ষা নিতে বলবো এই কামদেবপুর পল্লী উন্নয়ন সমিতির কাছ থেকে।
আমাদের মূল উদ্যোগ রক্তদান। এই গ্রামের বিভিন্ন প্রান্তে যখন দেখি রক্তের হাহাকার চলছে, রক্ত পাচ্ছে না, বিশেষ করে আমাদের কাছে এসে বারবার আবেদন করে রক্তের কার্ড দে। বিশেষ করে দুদিন আগে আমাদের গতবারের কার্ডটা এক্সপায়ারি হয়ে গিয়েছিল, আমি ফোন করেছিলাম, দাদা ব্যবস্থা করে দিয়েছিলেন। এক্সপায়ারি কার্ডটা জমা দিয়ে সেই পেশেন্ট আবার আধ ঘন্টার মধ্যে নতুন কার্ড দিয়ে রক্ত পেয়েছে।
এরকম উপকারে আমরা বিভিন্ন সময় লাগি এবং উপলব্ধি করেছি যে এই অঞ্চলের মানুষকে রক্তের অভাবে বেসরকারি মাকে আমরা রক্তটাকে ব্যবসায়িক প্রতিষ্ঠানের হাতে না দিয়ে আমরা চাই সরকারি প্রতিষ্ঠানে গিয়ে সুষ্ঠু এবং সুস্থ ব্লাডটা পায় মানুষ, এই উপকারের দিকে এগিয়ে যাক এবং এই আমাদেরকে দেখে আরও মানুষ এগিয়ে আসুক, এই রক্তদান করুক, এই আন্দোলনকে আরও বেশি ত্বরান্বিত করুক। আমার নাম মানস বাগ, আমি কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থার সাংস্কৃতিক সম্পাদক, ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি ব্লাড ডোনার্সের লাইফ মেম্বার।
শারদীয়া উৎসব শেষ হয়ে তার রেশ কাটতে না কাটতে দীপাবলির উৎসব শুরু হতে চলেছে আর দুদিন পরে। এরকম একটা পরিস্থিতির মধ্যে যখন সবাই উৎসবে আমরা মেতে আছি, সেই রকম পরিস্থিতিতেও কিছু মানুষ যারা ব্লাড সেন্টারগুলোতে তাদের প্রিয়জনদের বাঁচানোর জন্য লাইন দিয়ে বসে আছে এবং হাহাকার করছে, কারণ এই সময় যে রক্তদান শিবির খুবই কম সংখ্যায় হয়, সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থা তারা উদ্যোগ নিয়েছে এরকম একটা মহতি কর্মযজ্ঞের রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির তাদের চলছে। সেই অনুষ্ঠানে এসেছি ফোরামের পক্ষ থেকে এবং মানসদা যিনি আমাদের বর্তমান লাইফ মেম্বার, সেও উদ্যোগ নিয়ে এই অঞ্চলে রক্তদান শিবির স্থাপনার জন্য তার কর্মকাণ্ড শুরু করে দিয়েছে ফোরামের সহযোগিতায়। তার জন্যে আমরা পল্লী উন্নয়ন সংস্থা এবং মানসদাকে স্পেশাল একটা ধন্যবাদ জানাই। আর আগামী দিনেও আমরা ফোরামের পক্ষ থেকে আবেদন রাখছি বিভিন্ন মানুষের কাছে যে তাদের অঞ্চলে খুব অল্প সংখ্যার হলেও যদি 30 জনও রক্ত দেয়, সেটা নিয়ে তারা ক্যাম্প করুক, কারণ এই মুমূর্ষ রোগীদের বাঁচানোর জন্য আমাদের দায়িত্ব এটা এগিয়ে আসার। কারণ আমাদের দেশ জনবহুল, 140 কোটির দেশ হলেও রক্তদানে আমরা এখনও স্বয়ংসম্পূর্ণ নই। পৃথিবীর 64টা দেশ তারা তাদের স্বেচ্ছা রক্তদানের মাধ্যমে তাদের মানুষজনদের বাঁচাতে পারে, কিন্তু আমাদের স্বেচ্ছা রক্তদানের মাধ্যমে আমাদের প্রয়োজনীয় রক্তের অর্ধেকও মতো ব্যবস্থা হয়, বাকিটা নিজেদের আত্মীয় স্বজনের মাধ্যমে করতে হয় বা রোগীর মানে রক্তের অভাবে মারাও যায়। তাই ফোরামের পক্ষ থেকে সবার কাছে আবেদন রাখছি, আপনারা এগিয়ে আসুন, আপনাদের নিকটবর্তী অঞ্চলে রক্তদান শিবির করুন এবং ফোরাম আপনাদেরকে সহযোগিতা করবে। আমাদের জেলা, বিভিন্ন জেলার শাখা সংগঠনও আছে, প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন সেই সব অঞ্চলে রক্তদান শিবির করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মানুষের কথা মাথায় রেখে এগিয়ে চলুন।
আমি কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থার একজন সদস্য। আমাদের এই যে উৎসব, এটা আমরা কেবলমাত্র ওই শারদীয়া থেকে শ্যামা এর মধ্যেই আমরা সীমাবদ্ধ রাখিনি। আমরা যাদের প্রয়োজন এই মুহূর্তে রক্ত, দেশে হাহাকার চলছে, আমরা প্রতি বছর এই উৎসব থেকে আরেকটু অন্য ধরনের উৎসবের মধ্যে আমরা সবাই উপনীত হই। রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির, এই সমস্ত শিবিরের মধ্যে দিয়ে আমরা এই কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থা যতটা সাধারণ মানুষের কাছে আমাদের এই উপকারিতা পৌঁছে দিতে পারি, তাতেই আমাদের হচ্ছে মহৎ উৎসব বলে আমরা এটা মনে করি। কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থার পক্ষ থেকে এই উৎসব দীর্ঘজীবী হোক এবং আগামী দিন আরও এই উৎসব যাতে আমরা পালন করতে পারি, এই রক্তদান শিবির উৎসব পালন করতে পারি, তার জন্য এতদ অঞ্চলের সমস্ত সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন থাকবে। আগামী দিনেও আপনারা আসুন, আমাদের এই শিবিরকে আরও বৃহৎ আকারেতে পরিণত করুন। এই আবেদন আপনাদের মধ্য দিয়ে আমি এতদ অঞ্চলের সাধারণ মানুষের কাছে এই আবেদন আমি রাখছি। খুব সুন্দর সুন্দর বক্তব্য রেখেছেন এই রক্তদান শিবির উপলক্ষে আমাদের এই মঞ্চে পূর্ববর্তী বক্তারা, যে আমাদেরকে আমরা যদি না ভালোবাসতে পারি, আমরা কখনোই অপরকে ভালোবাসতে পারবো না। এর মধ্যে দিয়ে যদি আমরা বিচার বিবেচনা করি, সত্যিই একজন মাতাল সে কোনোদিন আর একজন ভালো মানুষকে ভালোবাসতে পারবে না, যদি না সে নিজেকে ভালোবাসে। খুব সুন্দর সুন্দর বক্তব্য রেখেছেন আমাদের অপূর্ব ঘোষ মহাশয়, যে এর কোনো বিকল্প নেই। আমি একজন মানুষ হিসেবে যদি আমি সমাজে প্রতিষ্ঠিত করতে পারি, এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে এই রক্তদান করে এই রক্তদান শিবিরকে একটা আন্দোলন মুখর করে তুলতে পারি, তার মধ্যে দিয়ে আর কিছু মানব সেবা হতে পারে না। এইটা যে উনি বলে গেলেন, খুব সুন্দর সুন্দর বক্তব্য রেখেছেন আমাদের ডক্টর পার্থপ্রতিম সরকার মহাশয়, যে আমরা যদি প্রত্যেক দিন 40 মিনিট করে আমরা আমাদের শরীরকে সুস্থ রাখার জন্যে 40 মিনিট সময় আমরা ব্যয় করি, আমাদের শারীরিক যে যোগ ব্যায়াম এইগুলো যদি করতে পারি, তাহলে আমরা অনেকখানি ওই ডাক্তারবাবুদের কাছে না গিয়ে আমরা স্বস্তি পাবো এবং এই রোগ নিরাময় থেকে আমরা মুক্তি পাবো। খুব সুন্দর সুন্দর বক্তব্য রেখেছেন। এগুলো যারা উপস্থিত ছিলেন তাদেরও কর্ণগোচরে গেছে, তারাও এগুলো ভাববেন। আমি আবেদন রাখবো আপনাদের এই মিডিয়ার মধ্য দিয়ে তারা যাতে এগুলো পালন করেন, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আমার নাম চণ্ডীচরণ ভট্টাচার্য, আমি এই কামদেবপুর পল্লী উন্নয়ন সংস্থার একজন সদস্য।
সৃষ্টি হয়েছে, যেটা আমরা প্রতি বছরই এই দীপাবলি উৎসব থেকে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা মানে হচ্ছে সরকারি ব্লাড ব্যাংকের পরিষেবা। প্রত্যেকটি ব্লাড ব্যাংক আমাদেরকে West Bengal volunteer blood donors ফোরামকে telephone করে বলছেন যে অপূর্বদা একটা শিবির দিন। আমরা সবসময় চেষ্টা করি সেন্ট্রাল ব্লাড ব্যাংক, যেটা IBTMI নামে এখন পরিচিত। সেই ব্লাড ব্যাংকটা যেখানে গেলে মানুষ অন্ততপক্ষে 24 ঘন্টা খোলা থাকে এবং 24 ঘন্টা মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করে, তাদের যে ভান্ডার, সে ভান্ডারটাকে মজবুত রাখার। তাই আপনাদের মাধ্যমে, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে পাড়ায় ছোট ছোট করে রক্তদান শিবির করুন, তা না হলে কিন্তু খুবই রুগীরা বিপন্ন। চিকিৎসকরা বলছেন কালোবাজারিতে রক্ত বিক্রি হচ্ছে, বেসরকারি ব্লাড ব্যাঙ্কগুলি যা খুশি তাই দাম নিচ্ছে। এই বিষয়ে মানুষের এবং সংবাদ মাধ্যমের দৃষ্টি আকর্ষণ করছে। রক্তদানের কোনো বিকল্প নেই, রক্তদানে এগিয়ে আসতেই হবে।
রক্ত কাটানোর কথা ভাববে তখন এই নাম্বারে ফোন করবে। হ্যাঁ, এই নাম্বারে ফোন করে আমাদের হসপিটালে কথা বলে নেবে, ঠিক আছে? সব কিছু না না না, এখান থেকে নিয়ে যাবেন, আপনাকে
এখানে কি কি মোটামুটি আপনারা করছেন?
আমরা অ্যাচিভ ডায়াগনস্টিক্স অ্যান্ড হেলথ কেয়ারের পক্ষ থেকে আজকে যে পল্লী উন্নয়ন সমিতির যে ব্লাড ক্যাম্প হচ্ছে তাতে আমরা সহযোগিতা করতে এসেছি এবং এখানে আমাদের ব্লাড ক্যাম্প, ব্লাডের সমস্ত ধরনের পরীক্ষা, তার স্পেশাল টেস্ট থেকে শুরু করে ইউরিন টেস্ট, এছাড়া আমরা সম্পূর্ণ বিনা ব্যয়ে সুগার, ফাস্টিং, বিপি এবং ইসিজি টেস্ট আমরা এখানে করাচ্ছি।
মোট 59 জন হয়েছে, তার মধ্যে মহিলা হচ্ছে আপনার 10 জন, বাকি পুরুষ। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 106 বার একজন রক্তদাতা রক্তদান করেছে।
আজকে আপনাদের